আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি গাজী রফিক আবারও আপনাদের মাঝে ফেসবুকের বিষয় নিয়ে আরেকটি দুর্দান্ত ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার ভিডিওর মূল বিষয় হলো, আপনাদের সবারই এই ধরনের প্রবলেম রয়েছে, বিশেষ করে যারা নতুন রয়েছেন। আপনি ফেসবুকে কাজ শুরু করেছেন কিন্তু আপনার follower বাড়ছে না। আজকে আমি দুটি টিপস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো ফেসবুকে দুটি টিপস কিন্তু ফেসবুকে আপনাকে দিয়ে রেখেছে, আপনি এই টিপসগুলো যদি অ্যাপ্লাই করেন তাহলে দ্রুতই আপনার ফেসবুকে কিন্তু follower বেড়ে যাবে। তো আমরা দেরি না করে সরাসরি ওই টিপসগুলো জানার জন্য চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো যদি আপনি হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
তো আমরা আমাদের ফেসবুকের প্রোফাইলসে অথবা আমাদের পেজে চলে যাব। তো আমি আমার ফেসবুক পেজে চলে আসলাম। ফেসবুক পেজে আসার পরে আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আপনারা গুরুত্বপূর্ণ পয়েন্টটা আপনারা মিস করবেন না। সেটার জন্য আমাদেরকে এই যে ফেসবুকে একটি ড্যাশবোর্ড রয়েছে, এই ড্যাশবোর্ড আমরা ট্যাপ দিব। ওকে, একটু নিচে চলে আসবো। নিচে আসার পরে এখানে টুলস বলে একটি অপশন রয়েছে, এই টুলসের উপরে আমি ট্যাপ দিব। টুলসের উপরে ট্যাপ দিলে আপনারা এখানে দেখবেন এঙ্গেজমেন্ট নামে একটা অপশন পাবেন, ঠিক আছে। এই এঙ্গেজমেন্ট নামক অপশনের মাঝে প্রথম অপশনটি হলো এই যে people to invite. Okay, Facebook new আপডেটের কারণে কিন্তু এখানে এই যে পিপল টু ইনভাইট আসছে, আগে কিন্তু এই পিপল টু ইনভাইট ছিল না, ঠিক আছে। তো আমরা এখানে দেখুন পিপল টু ইনভাইট, এখানে নিচে কি লেখা আছে, grow your following, grow your following, দেখছেন অপশনটাকে, জাস্ট এটার উপর আপনি ট্যাপ দিবেন। তো এখানে ট্যাপ দিলে এখানে দেখুন ইনভাইট পিপল who react, অর্থাৎ আপনার কোনো ফটোতে অথবা কোনো ভিডিওতে যারা রিয়েক্ট দিয়েছে, লাভ রিয়েক্ট, যে কোনো রিয়েক্ট দিয়েছে, তাদের এখানে তাদের একটা লিস্ট এখানে আসবে, তার পাশাপাশি এখানে ইনভাইট থাকবে, ঠিক আছে। এখানে আপনার ক্ষেত্রে অনেকগুলো থাকতে পারে, আমি করে ফেলেছি তো আমার এখানে একটা রয়েছে, ঠিক আছে। তো এখানে দেখুন টু পিপল ইন ইনভাইট, এই যে আমি এখন যদি এই ইনভাইটে দিয়ে দিচ্ছি, আমি ইনভাইটিংয়ে দিয়ে দিলাম, ইনভাইটিং হয়ে গিয়েছে। এটা দুজনের কাছে এইটা নোটিফিকেশন যাবে। এই দুজন নোটিফিকেশন পাওয়ার পরে সে কিন্তু চাইলে আমাকে ফলো দিতে পারবে, তার কাছে একটা নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে। তো এখানে আপনার ক্ষেত্রে অনেকগুলো থাকতে পারে, আপনার ক্ষেত্রে এখানে অনেকগুলো থাকতে পারে, আপনি সবগুলোকে ইনভাইট দিয়ে দিবেন। তো আপনি যদি দৈনিক এখানে 50 জন, 100 জন, 500 জন আপনাকে এইভাবে রিয়েক্ট দেয়, সবারকে যারা আপনাকে ফলো করেন, এটা মনে রাখতে হবে, যারা আপনাকে আগে ফলো করেনি তাদের কিন্তু এখানে ইনভাইটটা চলে আসবে। সো আপনি তাদেরকে যদি এই ইনভাইটটা করে দেন, তাদেরকে আপনি যদি 500 জনকেও যদি আপনি এভাবে প্রতিদিন আপনি ইনভাইট করে দেন, তো এর মাঝে দেখা গেল মিনিমাম 50 জনও আপনার এটা অ্যাকসেপ্ট করে ফেলবে। সো এখান থেকে কিন্তু আপনার ফলো বাড়বে। তারপরে এখানে নিচেরটা দেখুন ইনভাইট ফ্রেন্ডস, এখানে এই যে সুইচ, অর্থাৎ আপনার আইডিটার সাথে আপনার যেই ফেসটা রয়েছে ফেসটা বললো আপনার আইডির সাথে সুইচ করে আপনার আইডির সাথে যারা রয়েছে ফ্রেন্ড লিস্টে তাদেরকেও চাইলে আপনি এখান থেকে ইনভাইট করে আপনার ফলো বাড়াতে পারেন। সো এটা আপনি করতে পারবেন, এটা আপনি না করতে চাইলে এটা আপনি স্কিপ করতে পারবেন। যেহেতু অনেকে আসলে আইডির সাথে পেজের সাথে পেজের ফ্রেন্ডসদেরকে আপনার আইডির ফ্রেন্ডসদেরকে পেজের সাথে কানেক্ট করে না। সো আমরা এখান থেকে ব্যাগে গেলাম। ব্যাগে গেলে দ্বিতীয় যে অপশনটি দেখাবো আমি, এখানে দেখুন কমেন্ট ম্যানেজার, এইখানে উপরে আমি একটা ট্যাব দিলাম। ট্যাব দেওয়ার পরে এখানে দেখবেন আপনাকে যারা আপনার ভিডিওতে, ফটোতে, লেখাতে যারা কমেন্ট করেছে তাদের সবার এখানে এই কমেন্টগুলো এখানে থাকবে, ঠিক আছে। জাস্ট এখান থেকে আপনি তাদেরকে কি করে দিবেন, আপনি তাদেরকে রিয়েক্ট দিবেন এবং পাশাপাশি তাদেরকে রিপ্লাই কমেন্ট করে দিবেন, ঠিক আছে। অর্থাৎ এদেরকে আপনি রিপ্লাই কমেন্ট করে দিবেন। যেমন আমি একজনকে রিপ্লাই কমেন্ট একটা সাপোজ আপনাদেরকে দেখালাম, আপনি এইভাবে রিপ্লাই কমেন্ট করে দিবেন। সো আপনি এইভাবে যখন আপনার এদেরকে ধরে ধরে আপনার কমেন্ট আসে, এই কমেন্টগুলো রিপ্লাই দিবেন, যত বেশি রিপ্লাই দিবেন তত বেশি কিন্তু follower আপনার আসবে। সো এই দুটা পদ্ধতিতে কিন্তু আপনার follower বাড়ানোর জন্য অত্যন্ত অত্যন্ত ভূমিকা রাখে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয় তাহলে ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না। আর দেখা হবে নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।